আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সুলতান ফাউন্ডেশনের পক্ষ হতে আমার এক ভাই, আমি বর্তমানে আছি হলো আপনার ছোট চন্দাইলে। আমার এই ভাই এক সময়, হ্যাঁ, অনেক সুস্থ ছিল, সবল ছিল। তো এখন আমার ভাই বিছনা পড়ে গেছে গা। আমার ভাইয়ের এখন বর্তমানে এই ঘরটা ছাড়া আর কেউই নেই। বউ ছিল, হ্যাঁ, বাচ্চা ছিল, এখন কেউ নাই আপাতত, যে কোনো কারণবশত আপাতত নাই। এখন আমার বাইরে আরেকজন আয়া আয়া খাওয়ায়, এই যে কিছুক্ষণ আগে খাওয়াই গেছে। ওনার নাম হচ্ছে আব্দুল মান্নান। হ্যাঁ, উনি দীর্ঘদিন ছোট চন্দাইলে আছে। উনি আগে মার্কেটের পাহারাদার আছিল, এই আপনার এই যে কমিশনারের মার্কেট আছে, এই মার্কেটে পাহারাদার ছিল। তো আমার ভাই এখন মানে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে গেছে। আমার ভাই একবারে এখন বিছানা থেকে উঠতেই পারে না। তো আজ আমাদের আস সুলতান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমার ভাইয়ের জন্য আমরা সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, 1500 টাকা আমার ভাইরে আমরা দিয়ে গেলাম। ভাই, আপনি রাখেন এটা, এই যে ধরেন। কালকে ভাই হাসপাতালে যাইবো, হ্যাঁ, কালকে যতটুকু পারে ভাই চিকিৎসা করাইবো। আর সুলতান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ভাইরে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করবো। ভাই এখন মানে একা চলতেই পারে না, ভাই একবারে এখন অক্ষম হয়ে গেছে গা, বিছনা পড়ে থাকে সবসময়। আপনারা দোয়া করবেন আমার ভাইরে যেন আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করে।
আমিন, আমিন।
আর আপনারা আমার সাহায্য সহযোগিতা যেভাবে করছেন ওইভাবে করবেন। আমি যেন আমার এই মান্নান ভাইয়ের মতন আরো বহুত ভাই আছে, ওনাদের যেন আমি সাহায্য সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।